জামাই আমার ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুই চালায় না। তার সারাদিনের বহুত ব্যস্ততা, সারি তার এই অফিসে ছোটাছুটি, তো ওই অফিসে ছোটাছুটি, তাই সে সময়ই পায় না। যতখানি সময় পায় বাসায় এসে সে ইউটিউবে অনেক ভিডিও দেখে, অনেক গল্প শুনে, এই নিয়েই তার সময়টা কেটে যায়। হঠাৎ করে মাঝে মধ্যে যদি তার খুব ইচ্ছে হয় তখন সে ফেসবুক চালায়। তো একদিন ফেসবুক দেখতে দেখতে তার খুব একটি শার্ট পছন্দ, সরি টি শার্ট পছন্দ হয়ে গেল। সেই টি শার্টের জন্য আমাদের রওনা হওয়া। তো চলুন টি শার্টটির জন্য আমরা কোথায় গেলাম এবং হতাশ হয়ে বাড়ি ফিরে আসলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো কেমন কাটলো আপনাদের ঈদ সেটাই জানতে চেয়েছিলাম। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আজকে আমাদের গন্তব্য ছিল বসুন্ধরা সিটি। আমি কখনো ভাই মেট্রো রেলে এখনও উঠি নাই, যদিও আমার বাড়ির খুব পাশেই ছিল মেট্রো রেল। আমার বাসা থেকে 15 থেকে 20 মিনিট লাগে মেট্রো রেলের স্টেশন। আমার ওই সময় হয়ে ওঠেনি, তাই আমি মেট্রো রেলে উঠতে পারিনি। আমার জামাই কিন্তু আমাকে রাইখাই সে মেট্রো রেলে ঘুরে গাড়ি একদম শেষ করে ফেলছে। তাই হঠাৎ করেই যখন মনে হলো যে তার টি শার্টের জন্য আমাদের গন্তব্য স্থান হচ্ছে বসুন্ধরা সিটি, তখন সে বলল যে চলো তোমাকে আজকে আমি মেট্রো রেলে নিয়ে যাব। যদিও ভিডিওটি আমাদের ঈদের আগে রোজার মধ্যে করা ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রায় 20-22 রোজা থেকেই আমি অসুস্থ, তাই নতুন কোনো ভিডিও কমপ্লিট করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। জামাই আমার খায়েশ করলো, খায়েশ তো সেটা পূরণ করতেই হয়। জামাই আমারে বলল চলো তোমারে নিয়ে আজকে মেট্রো রেল ঘুরি। তো কি এখন আমরা কোথায় যাব? মেট্রো রেলে। গোলাপি এখন ট্রেনে না, এখন গোলাপি এখন ট্রেনে বললে হবে না, গোলাপি এখন মেট্রো রেলে, তাই না? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মেট্রো রেল উপহার দিয়েছেন, আমরা সেই মেট্রো রেলে যাচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে এতক্ষণ মজা করলাম। আমার মজাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মধ্যে জানাবেন। তো আমার তো মেট্রো রেলে ওঠা হয়নি, আমার জামাই বলল যে চলো তুমি যেহেতু মেট্রো রেলে উঠোনি, তোমাকে নিয়ে মেট্রো রেলও ঘোরা হবে, সাথে আমার টি শার্টটাও কেনা হবে। তো টি শার্ট কেনার জন্য আমরা বসুন্ধরা সিটিতে যাব। তাই আমাদের বাসা থেকে আমরা বের হয়ে দিয়াবাড়িতে চলে আসলাম, দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন। সেখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। কোথাকার? সেটা হচ্ছে কারওয়ান বাজারের। আমাদের 80 টাকা করে টিকিট নিয়েছিল। আমরা কারওয়ান বাজার নেমে একটু ডান দিকে গেলেই নাকি বসুন্ধরা সিটি। আমার জামাই আমার এই ঠিকানা বলল, আমি তো ভাই অত শত চিনি না। জামাইয়ের প্লেস ধরে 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 চলে গেলাম মেট্রো স্টেশন। তো চলুন সামনে কি হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করি।
তারপর কি আমরা মেট্রো রেল স্টেশনে এসে টিকিট কালেক্ট করে নিচ্ছিলাম। আমার জন্য তো খুবই এক্সপিরিয়েন্স ছিল, ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। যদিও আমি দেশের বাইরে মেট্রো রেলে উঠেছি, ইন্ডিয়াতে, ওমানে উঠেছিলাম, সৌদি আরবেও আমি এয়ারপোর্টের মেট্রোতে উঠেছিলাম। তাদের মেট্রোটা তো অনেক বেশি উন্নত। তারপরে মোটামুটি আমাদের দেশেরটাও খারাপ না, এটা আমাদের দেশের অনেক বড় সম্পদ, আমাদের সৌন্দর্য, আমাদের গৌরব, অনেক কিছুই মিশে আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনেক ত্যাগের বিনিময়ে, আমাদের বাংলাদেশের অনেক জনগণের অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই মেট্রো রেল পেয়েছি। যদিও আমাদের বাজার মূল্য এই মেট্রো রেল, এই ফ্লাইওভারের জন্য বহুত ঊর্ধ্বে উঠেছে। যত যাই হোক না কেন, আমরা কিন্তু পিছিয়ে নেই। বাইরের দেশের মানুষের মতন আমরাও এগিয়ে আছি। আমাদেরও বাংলাদেশে আমরা বলতে পারবো আমাদেরও মেট্রো রেল আছে। তো আমাদের বাংলাদেশে মেট্রো রেলটাও কিন্তু খারাপ না। ঢুকতেই আমি বুঝতে পারছিলাম না যে মেট্রো রেলের টিকিটটা আমি কিভাবে দিব এবং কীভাবে ঢুকবো। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে একটু ভুল হলে নাকি টিকিটটা মেশিনের ভিতরে নিয়ে নেয়। আমি একটু ভয় ভয় ছিলাম। তো যাই হোক, জামাই আমারে দেখাই দিছে যে এইভাবে আসো। তা আমি জামাইয়ের লেজ ধরে পিছে পিছে যাইতে যাইতে চলে আসলাম মেট্রো রেলের এসকেলেটরে। বাহ, সেই কি ভালো লাগতেছিল, কেমন জানি একটা ফিল হচ্ছিল, জাপান জাপান ফিল। মনে হচ্ছিল আমরা যেন বাংলাদেশে নাই, কোনো ইউরোপ কান্ট্রিতে চলে আসলাম। আমার কথার মাঝে মাঝে মজা করা আমার এটা একটা অভ্যাস, তো আপনারা কিছু মনে করবেন না, আমি একটু মজা করছিলাম। তো এই দেখুন আমরা চলে এসেছি একদম মেট্রো রেলের সামনে। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে <clears throat> metro রেলে ঢোকার নিয়ম হচ্ছে যে তুমি এখানেই দাঁড়াবে, হলুদ দাগের ভেতরে তুমি পা দিতে পারবে না। আর যখন তোমার মেট্রো আসবে 1 মিনিটের জন্য তোমার দরজাটা খোলা থাকবে, এর মধ্যে তাদের ভিতরের লোকজনকেও বের হতে হবে এবং তোমাকেও মেট্রো রেলের ভিতরে প্রবেশ করতে হবে। তো তুমি চোখ কান খোলা রাখবে, আর যদি তুমি তাড়াতাড়ি প্রবেশ না করতে পারো তাহলে কিন্তু সিট পাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। যেহেতু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, আমার জামাই আগেই মেট্রোতে উঠেছিল, তার অনেক ভালো এক্সপিরিয়েন্স ছিল মেট্রো নিয়ে। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করলাম, 1 মিনিটের মধ্যে আমাদের মেট্রো চলে আসলো। আমি তো বাংলাদেশে মেট্রো প্রথম দেখে খুবই খুশি, খুশিতে যেন আমার দাঁতই বন্ধ হচ্ছিল না। আমি দাঁত কেলিয়ে কেলিয়ে হাসছিলাম। এর মধ্যেই আমাদের মেট্রোর দরজা খুলে গেল। আমার জামাই আমারে বলল যে তাড়াতাড়ি ঢোকো মেট্রোতে, নয়তো কিন্তু দরজা লেগে যাবে। আর আরেকটা হাসির কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা মেট্রোতে ঢোকার পরে আমরা তো দিয়াবাড়ি স্টেশন থেকে উঠেছিলাম, তারপরে জানি কোনো একটা স্টেশন ছিল, উত্তরা দক্ষিণ বা উত্তর কোনো একটা স্টেশন ছিল মেবি, আমার সঠিক মনে নেই। ওইখানে ঢুকতে না ঢুকতেই একজন ভদ্র মহিলা এবং ভদ্র লোক ছিলেন, উনি তো মেট্রোর দরজা খোলার সাথে সাথে ওনার ওয়াইফ তো ভিতরে প্রবেশ করলো, কিন্তু হাজব্যান্ডটা বাইরে ছিল। তো ওয়াইফটা তো ভীষণ ঘাবড়ে গিয়েছিল, তো উনি অনেক টেনশন করছিল। তো আশেপাশে যখন যত যাত্রীরা ছিল তারা বললো যে টেনশন করেন না, আপনি পরের স্টেশনে নেমে যেন, আপনার হাজব্যান্ডকে বলেন যে পরের মেট্রো ধরে এই স্টেশনে চলে আসতে, তারপর আপনারা একসাথে হয়ে যাবেন। তো আমিও চিন্তা করলাম যে আল্লাহ, যদি আমি এরকম সিচুয়েশনে পড়তাম তাহলে আমি কি করতাম। আমি ভাই খুবই ভীতু। তো এই করতে করতে আমরা কারওয়ান বাজার চলে আসলাম। দেখলাম অনেক সিকিউরিটি টিকিউরিটি। কারওয়ান বাজার এসে আমরা একটু ডান দিক মোড় নিয়েই আমরা বসুন্ধরা সিটিতে চলে আসলাম। আনফর্চুনেটলি যে টি শার্টটার জন্য রোজা রেখে এত খাটনি করে আমরা এসেছিলাম, এসে সেই শোরুমে যখনই আমরা প্রবেশ করলাম, ওদেরকে আমার জামাই যখন ছবিটা দেখাইলো, বলল যে এই টি শার্টটা কী হবে, তখন তারা বলল যে না, এটা আমাদের স্টক আউট। জামাইরও আমার মন খারাপ হইলো, আমারও মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, আরেকটি কথা, যখন বসুন্ধরা সিটিতে ঢুকলাম, দেখলাম লাক্সের একটা এজেন্ট। আমি বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে, তারপরে হচ্ছে টিকটকে দেখছিলাম যে বসুন্ধরা সিটির এই লাক্সের এজেন্টটা একটা কিনলে নাকি আরেকটা ফ্রি। জামাই আমারে বলল যে তুমি কি কিনবা? বললাম যে না, আমি এই 360 ডিগ্রিতে ভিডিও করব না, আমার এই লাক্স শাওয়ার জেলেরও দরকার নেই। তো কি করার, তো চলো উপরের দিকে উঠি, তুমি যখন আর কিনবা না। তখন এই তো সেই কতদিন আগে বসুন্ধরা সিটিতে আইছিলাম, 4-5 বছর আগে, না না তারও বেশি হবে, অনেক দিন যাবত আসি না বসুন্ধরা সিটিতে। তাই একটু বসুন্ধরা সিটিটা ঘুরা ঘুরা ভালা করে দেখতাছিলাম যে সেই 10 বছর আগের বসুন্ধরা সিটি কেমন ছিল আর এখনকার বসুন্ধরা সিটি কেমন। দেখলাম না, সেই আগের মতনই আছে, বরং আগের চেয়ে একটু খারাপ হয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে মজা করলাম। মজা করবোই না কেন, এত দূর থেকে রোজা রেখে যেই খাটনি করে আমরা বসুন্ধরা সিটিতে গিয়েছিলাম, আমার জামাইয়ের সেই টি শার্টটা আর আমরা পেলাম না, স্টক আউট হয়ে গেছিলো। তো আর কি করার, আশেপাশে ঘুরে ঘুরে একটু দেখে টেকে বাড়ির দিকে আমরা আবার সেই মেট্রো ধরে বাড়িতে চলে আসলাম। আমার জামাইয়েরও মন খারাপ, আমারও মন খারাপ, সাথে আমাদের যেই মুন্সি ছিল, জুবাইর মুন্সি, তারও মন খারাপ, কারণ সে তার চাচুর পছন্দের সেই টি শার্টটা পায়নি। তো আর কি করার, উপর থেকে নাইমা নিচে এসে দেখি বাবা, সে যেন এক কার্টুন, আস্ত জ্যান্ত কার্টুন। আমরা ছোটোবেলা যদিও এসব কার্টুন দেখিনি, এখনকার বাচ্চারা এগুলো দেখে, বাচ্চারা অনেক উপভোগ করে, মজা পায়। মাঝে মাঝে তো আমি চিন্তা করি যে আমরা কেন বড় হয়ে গেলাম, আগের জীবনটাই অনেক ভালো ছিল। তো যাই হোক, এসব দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে আসলো, আমরা মেট্রোতে করে আবার বাড়িতে চলে আসলাম। তো জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কতখানি ভালো লেগেছে।
কতখানি খারাপ লেগেছে। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমার একমাত্র ভিডিও করা, আমার কিছু কিছু সময় আপনাদের সাথে শেয়ার করা। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কীরকম ভিডিও আপনারা চান অবশ্যই কিন্তু সেটা আমার কমেন্টস বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।